হ্যালো বলো।
করিস না, মুড নাই।
ম্যাডামের আজকে ভিডিও করার মন নেই, ওই জন্য আমাকে ধরিয়ে দিয়েছে।
মোটেও ধরাইনি, তুই ইচ্ছে করে করেছিস কেন বেকার বেকার।
বল বল, কি বলছিলি ভাই বলে?
ফুচকা ফুচকা পার্টি করতে হবে,
আচ্ছা,
আগে যাব। দে আমাকে দে। তো বলি, একটু আগে আমার এনার্জি লো ছিল, আমার বেরোতে ইচ্ছা করছিল না, অ্যান্ড হচ্ছে শুট হতে ইচ্ছা করছিল না।
শুটও করতে ইচ্ছা হচ্ছিল না।
এখন প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি কোথায়?
এ ভাই সামনে গ্যাস বেলুন আছে দেখ।
গাছ দেখতে যাচ্ছি, গাছ লাইক ইমোশন দেখতে যাচ্ছি। তো চলো কি গাছ দেখি, দেখো।
এ ফুচকা খাবি বললি যে?
খাবো তো, ওটাও খাবো, আগে গাছ দেখবো তারপর।
না আগে ফুচকা খাবো তারপরে। মেয়ে ধর। না মেয়ে ধর।
পুচকি তোর বিয়েতে এরকম একটা সুন্দর গেট বানাবো, ঠিক আছে?
এটা কি শোনাচ্ছিস?
ইয়েস।
তুই ভাবিস না।
এই পাখিদের থেকে তো পড়ে যাচ্ছে।
ক্লিপটা একটু কেটে নিস, ঠিক আছে?
জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও। তোর বিয়েতে সেম হবে, সেম টিপটপ।
বাট ওখানে গাছ কৌটো থাকবে, বাট ওখানে গাছ কৌটো থাকবে।
না ওপরটাই সুন্দর লাগছে।
না গাছ কৌটো থাকলে আরো বেশি ভালো লাগবে।
বেলুন নেবা
তো তুমি মাম্মাকে বলো বেলুন কিনে দাও মা।
না, বেলুন বেলুন হবে না।
কি সুন্দর। হ্যাঁ নাও নাও, বলে দাও, বলে দাও মা, দাও, বলে দাও। Mission successful, finally successful. But এই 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 কিনে দেয়নি, এই কিপটেটা, এই কিপটেটা কিনে দেয়নি।
ভাই ওর আমি দিইনি, আমিও দিইনি, ওর মিমিও দেয়নি, মামা দিয়েছে, ওর মামা দিয়েছে, শুভঙ্কর মামা।
সরি,
নাক টিপে ধরেছে আমার, নাকটা টিপে ধরেছিল।
কি করেছে?
বাবা সবাই দিয়েছে নে। ওই জো
মাইয়া কি গাইয়া, মাইয়া কি গাইয়া।
আমি এখানে একটা গাছই নিয়েছি, স্ট্রবেরি গাছ। আরও একটা গাছ নেওয়ার ইচ্ছা ছিল, বাট ওটা পরে নেব। তো আমার কাছ থেকে এই স্ট্রবেরি গাছটা আশি টাকা নিল। তোমাদের এরিয়াতে কত টাকা করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এখানে আমি দেখছিলাম অনেক রকমের গাছ, সার। এটা অনেক পুরনো নার্সারি, মানে আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি এই নার্সারিটা দেখছি, কিন্তু সেরকমভাবে কোনোদিন কিছু কেনা। সব রকম চারাই ছিল, যেমন ফুল ফল, মানে যেরকম থাকে একটা নার্সারিতে। আমি এখান থেকে টবও নিয়েছিলাম। আর তারপরেই চলে গেছিলাম, সামনেই একটা শপিং মল ছিল, কাছেই ছিল বলে গেছিলাম। তো মোটামুটি কালেকশন যেগুলো ছিল উইন্টার কালেকশন বেশ ভালোই ছিল, কিন্তু কিছু পারচেস করিনি, কারণ আমাদের উদ্দেশ্য জাস্ট ফুচকা খাওয়া আর একটু ওই গাছ কেনাটা হঠাৎ করেই প্ল্যান হয়েছে।
ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি।
তো চলো এবারে রাস্তায় যাওয়া যাক।
আমার একটা ইচ্ছে, মানে আমি একদিন এত দাঁড়া ফোকাস নিচ্ছে না, দাঁড়া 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 ফোকাস নিচ্ছে না, আমি এত পরিমাণে এই দাঁড়া ফোকাস নিচ্ছে না রে, আমি এত পরিমাণে একদিন ভিডিও দেখেছি, বুনু আমার বিরক্ত হয়ে যেত, এত কেন মানে ভিডিও দেখছিস। তো তো যাই হোক, আমার এতদিনের একটা শখ, এখন আরেকটা শখ আছে, সেটা পূর্ণ করি তারপরে বলবো।
এ ভদ্রবাবু
যাই হোক চলো বাড়ি যাওয়া যাক।
এই যে আমার বোনকে না এই রাস্তা দিয়ে আগে আমি তুলে দিয়ে আসতাম, আর এখানে প্রত্যেকবার একটু করে প্রণাম করতাম। হয়তো এখানে আমার বোনের কাছেও জায়গাটা অনেকটা নস্টালজিয়া, তাই তো? জায়গাটা অনেকটা নস্টালজিয়া তো তোর কাছে?
কি
জায়গাটা অনেকটা তোর কাছে নস্টালজিয়া তো? তো আমার কাছেও কিছুটা বটে, কারণ ওই শীতকালে, আজ আমার মেয়ে নাচছে এখন, ওই শীতকালে আমি ওকে দিয়ে মানে বেশিরভাগ দিয়ে আসা নিয়ে আসাটা করতাম, আমার বাবাও যেত।
বাবার থেকে বেশি যেত আমার পাশের বাড়ি দাদা, কারণ ওর ভাগ্নিটা পড়তে যেত।
হ্যাঁ সে যাই হোক, তো চলো এবার বাড়ি যাওয়া যাক। ও এখনো ফুচকাটা পেন্ডিং আছে ভাই, ফুচকার জন্য আমি এই যে কুড়ি টাকা বাঁচিয়ে রেখেছি। চল,
ভেবেছিলাম যে তিরিশ টাকার ফুচকা খাবো দুজনে মিলে, সেখানে এখন দশ টাকা ফুচকা খাবো।
তুই গাছের হুজুগ তুললি কেন? আমি ভুলেই গেছিলাম, তুই মনে করালি। ঠিক আছে
লাস্ট
ওটাই ভুল হয়েছে।
চলো বাড়ি যাওয়া যাক।
অব্দি আর ফুচকা খাওয়া হয়নি, আর পুরো ভিডিওটা মানে অরিজিনাল ভয়েসের উপর রেখেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।